Hi guys, welcome back to my channel. তো আজকে আমাদের এইখানে মানে সবাই সন্ন্যাসী হয়েছিল, তো সন্ন্যাসী হয়ে আজ 3 দিন হয়ে গিয়েছে। তো আজ দিয়ে পড়বে। তো কিভাবে মানে ঝাঁপটা কিভাবে বানানো হয় বা কিভাবে পড়ে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো চলো, এখন ব্রাহ্মণ চলে এসছে আর ঠাকুরের আদেশ করাও হয়ে গিয়েছে। তো এবারে যাব, গিয়ে দেখবো ঝাঁপে পড়ছে কি, আর আপনাদেরকেও দেখাবো। চলো। তো এই যে এইখানে এখন সব স্নান করছে, তারপরে সব ঝাঁপে দিয়ে পড়বে। এখানে সুপ্রিয়াও আছে, দেখা যাচ্ছে না, এই ওই তো দেখা যাচ্ছে। আর এদিকে ঢাক বাজছে। তো এখন ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র বলছে। এই যে আমার পিসি, পিসির পাশেই সুপ্রিয়া দাঁড়িয়ে আছে। আর এইদিকে আমার বাবা আছে, বলতে বলতে আসছে। এই যে আমার বাবা যাচ্ছে। তো এই যে সব শিব মন্দিরে চলে এসছে। তো তুমি দেখতে পাচ্ছ এটা আমাদের ঝাঁপ, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ এইরকম করে আমাদের মানে ঝাঁপ তৈরি করে। আর এই যে সুপ্রিয়াদি দাঁড়িয়ে আছে, আর এই এত লোক সব দাঁড়িয়ে আছে, মানে ঝাঁপে দিয়ে পড়বে। আর ওইখানটায় ঢাক বাজছে। আর এই যে এই ছেলেটা মানে উঠছে, মূল সন্ন্যাসী কি জানি না আমি ঠিক, মনে হচ্ছে ঝাঁপে দিয়ে পড়বে। এই উঁচু দিয়ে পড়বে, ঠিক আছে? নিচে নিচে একটা যাই হোক দোলনা বা যাই হোক কিছু দড়ি। তো এই যে মূল সন্ন্যাসী উঠে গিয়েছে, ওই মূল সন্ন্যাসী সব সন্ন্যাসীদেরকে ঝাঁপে দিয়ে ফেলবে। কেউ নিচে দিয়ে পড়ে, কেউ আবার ওপরটা দিয়ে পড়ে। সুপ্রিয়া এখন ডাব নিয়ে যাচ্ছে। এখানে ঠাকুর আছে, ওই যে ওইখানে ঠাকুর আছে। এই যে আমাদের কৃষ্ণ কালা উঠে গিয়েছে, এখন ঝাঁপ দিয়ে পড়বে। এই ডাব টাবগুলো সব এবার নিচে ফেলে দেবে।
গায়ে যেই কটা হাড় আছে সব গুঁড়ো হয়ে যাবে আজকে উপর থেকে যদি পড়ে। তাকে সকাল দিয়ে না খেয়ে আছে। আর আমার পিসির হাতে দেখো কতগুলো ডাব, ডাবগুলো সব ঘুরিয়েছে, ঠিক আছে? ঝাঁপে দিয়ে যারা পড়েছে তাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। শরীর গরম হয়ে গিয়েছে তো ডাবকে শরীর ঠান্ডা করবে। আর এই তোমাদের সুপ্রিয়া দি। তো এই যে এর উপরে সবাই পড়বে, এই যে দোলা মতো করেছে গামছা দিয়ে, তারপর এই যে একটা তোষক দিয়েছে, আর এর উপরে ঠাকুরের বঁটি দেবে, দিয়ে তার উপরে মানে লোকেরা সব পড়বে, সন্ন্যাসীরা।
বটিগুলো দেখতে পাচ্ছ খুব ধারালো হয়ে আছে, ঠিক আছে? ওপর দিয়ে চাপ মারবে এই বটির ওপরে এখান দিয়ে।
এই যে মুনসুন নিচে এখন পড়ছে। তো এইটা আমার একটা বান্ধবীর মেয়ে, কতটুকু দেখতে পাচ্ছ তো? তো ও ঝাঁপে দিয়ে পড়বে বলে ঝাঁপে উঠেছে। কেমন দেখছে দেখো, বটিটা রেখেছে। এই যে বটিটা যাচ্ছে, এর উপরে আমাদের কৃষ্ণ কালা পড়বে। এই যে আমাদের কৃষ্ণ রেডি হচ্ছে এখন। ভয় ভয় পড়েছে। উপর থেকে পড়ে প্রতি বছর, এবছর নিচে থেকে পড়লো। ভয়। তো এবারে আমার বাবা উঠেছে, যে বাবার ভিডিওটা করেই সমাপ্ত করে দেবো ভিডিও, অনেক রাত হয়ে গিয়েছে। এই যে আমার বাবা উঠে গেলাম, দাঁড়িয়ে আছে দেখো। এই যে বঁটি চলে এসেছে, এবারে আমার বাবার উপরে পড়বে।
এই যে আমার বাবা এবার পড়ে গেল। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আম নিয়ে টাটা করে দিচ্ছি, ঝাঁপে দিয়ে এই দুটো গুড়িয়েছি আমি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।